গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে যারা প্রিলি পরীক্ষা দিয়েছেন তাদের জন্য শুভকামনা জ্ঞাপন করে আজ আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিওর প্রশ্নে থাকতেছে প্রিলি রেজাল্ট কবে দেবে, কাট মার্ক আছে কি না, লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, কত মার্ক পেলে আপনাদের লিখিত পরীক্ষায় ডাকবে, এ নিয়ে বিভিন্ন তথ্য আপডেট এবং বিভিন্ন প্রশ্নের সমাধান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা টিকটক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। চলে যাচ্ছি ভিডিওটির মূল পর্বে। লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে যারা প্রিলি পরীক্ষা দিয়েছেন তাদের জন্য শুভকামনা জ্ঞাপন করে আজ গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদের বিভিন্ন তথ্য আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আপনাদের কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর সমাধান আজকে করব। প্রথম প্রশ্ন ছিল যে প্রিলি রেজাল্ট কবে, দুই নং প্রশ্নটি ছিল কাট মার্ক আছে কি না, তৃতীয় প্রশ্ন লিখিত পরীক্ষা কবে হবে, চার নং ছিল যে কত নম্বর পেলে প্রিলিতে রেজাল্ট আসবে। এই চারটি প্রশ্নের সমাধান আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। প্রথম প্রশ্নটি ছিল প্রিলি রেজাল্ট কবে। আপনাদের প্রিলি রেজাল্ট জোন ভিত্তিক প্রকাশ করা হবে, তবে একই দিনে সব রেজাল্টগুলো প্রকাশ করা হবে। প্রিলি রেজাল্ট আপনারা এই জুন মাসের শেষ সপ্তাহে, অর্থাৎ এক কথায় পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে পাওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট। যদি কোনো ত্রুটি না ঘটে থাকে তাহলে আপনারা পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে এই রেজাল্টটি পেয়ে যাবেন এই মাসের, জুন মাসের। কোনো ক্রমে যদি ব্যতিক্রম ঘটে তাহলে এই রেজাল্টটি অবশ্যই আপনারা পরের মাসের প্রথম সপ্তাহে, অর্থাৎ জুলাই মাসের প্রথম সপ্তাহে পাবেন। এটি ছিল আপনাদের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটির উত্তর আপনারা আশা করি বুঝতে পেরেছেন। পঁচিশ থেকে তিরিশ জুনের মধ্যে পাওয়ার সম্ভাবনা। আর যদি কোনো কারণে ব্যতিক্রম ঘটে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা প্রথম সপ্তাহে পাবেন, জুলাই মাসের জুলাই মাসের প্রথম সপ্তাহে, পরের মাসের পাবেন প্রথম সপ্তাহে। এবার আসতেছি আমি দুই নং প্রশ্নে। দুই নং প্রশ্ন প্রশ্নটি ছিল কাট মার্ক আছে কি না। আপনারা ষাট মার্কের এমসিকিউ পরীক্ষা দিয়েছিলেন। ষাট মার্কের মধ্যে প্রশ্নপত্রে কোনো নেগেটিভ মার্কের কথা উল্লেখ ছিল না, তাই আপনারা বুঝে যাচ্ছেন যে এখানে কোনো কাট মার্ক থাকতেছে না, কাট মার্ক নেই। যারা যত নম্বর পাবেন ষাটটি এমসিকিউ এর মধ্যে তাদের কাউন্ট নাম্বার ততই হিসেব করে গণনা করা হবে এবং সেই অনুযায়ী রেজাল্ট প্রকাশ করে তাদেরকে ডাকানো হবে। তাই আপনারা একদম নিশ্চিত থাকেন যে আপনাদের প্রিলি পরীক্ষার কোনো কাটমার্ক নেই। তাহলে কাটমার্ক এখানে কোনো কাটমার্ক নেই, নো। এবার তৃতীয় প্রশ্নটিতে আসলাম, লিখিত পরীক্ষা কবে? আপনাদের লিখিত পরীক্ষা প্রিলি রেজাল্ট পাওয়ার পর প্রিলি রেজাল্ট পাওয়ার পর কমপক্ষে বিশ দিন পর, প্রিলি রেজাল্ট দেওয়ার কমপক্ষে বিশ দিন কিংবা এক মাস পর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা ধরে নিতে পারেন বিশ দিন, তবে ক্ষেত্র বিশেষে এক মাস বা এর আশপাশেও লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। আপনারা প্রিলি রেজাল্ট পাওয়ার কমপক্ষে বিশ দিন হাতে নিয়ে এই পরীক্ষাটি দেওয়ার সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করবেন। এই ক্ষেত্রে যে প্রিলি রেজাল্ট পাওয়ার পর আপনাদের অথবা যারা এখনও পর্যন্ত প্রিলি ভালো করছেন বা নিজেদের মধ্যে কনফিডেন্স আছে, তারা লিখিত পরীক্ষার জন্য অবশ্যই প্রস্তুতি গ্রহণ করে নিজেকে প্রস্তুত রাখেন। যে কোনো মুহূর্তে আপনাদের রেজাল্ট আসতে পারে এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আপনারা ধরে নেবেন যে প্রিলি রেজাল্ট পাওয়ার বিশ থেকে এক মাসের মধ্যে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তৃতীয় প্রশ্নটির উত্তর পেয়েছেন। এবার আসতেছি চার নং প্রশ্নে। চার নং প্রশ্নটি ছিল যে কত নম্বর পেলে প্রিলিতে রেজাল্ট আসবে। আপনাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল ষাট মার্কের, ষাট মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। ষাট মার্কে আপনাদের টিকতে হলে ষাট মার্কের মধ্যে আপনাদের কমপক্ষে পঁয়তাল্লিশ প্লাস অথবা চল্লিশ প্লাস, চল্লিশ বিয়াল্লিশ প্লাস অবশ্যই থাকতে হবে। কারণ অধিকাংশ আপনাদেরকে বাদ দেওয়া হয় লিখিত পরীক্ষার মধ্যে। প্রিলিতে কম হলেও তাদের সবাইকে টিকিয়ে রাখে বা প্রিলিতে অধিকাংশকে টিকিয়ে রাখার তারা চেষ্টা করে। বেশিরভাগ শিক্ষার্থীরা আউট হয়ে যায় লিখিত পরীক্ষায়। তাই আপনাদের প্রিলি পঁয়তাল্লিশ প্লাস অথবা চল্লিশ প্লাস, আশা করি যে চল্লিশ প্লাস হলেই ডাকার সম্ভাবনা সব থেকে বেশি। ক্ষেত্র বিশেষে যদি অধিকাংশ প্রার্থী রেজাল্ট কাছাকাছি আসে বা অনেকগুলো পরীক্ষার্থী পাশ করে থাকে এমসিকিউ, সেক্ষেত্রে পঁয়তাল্লিশ প্লাস টানার সম্ভাবনা বেশি। তবে আপনারা নিশ্চিত থাকেন, আমিও যেহেতু এর পরীক্ষাগুলো দিয়েছি, অংশগ্রহণ করেছি এবং একটি জব সেক্টরে আছি, তাই আমার ধারণা অনুযায়ী এবং বিগত সালের প্রেক্ষাপট বা রেজাল্ট অনুসারে এটি চল্লিশ প্লাস হলেই আপনারা প্রিলি রেজাল্ট অবশ্যই আপনাদের আসবে। এমসিকিউতে যদি আপনারা চল্লিশ প্লাস পান তাহলে অবশ্যই আপনাদের লিখিত পরীক্ষার জন্য ডাক পাবেন। তাই যারা চল্লিশ প্লাস এমসিকিউ কারেক্ট করেছেন কিংবা চল্লিশ প্লাস হয়েছে তারা নির্দ্বিধায় লিখিত পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করুন এবং লিখিত পরীক্ষায় যাতে আপনারা টেকে নিজেকে সেইভাবে প্রস্তুত করে নিজেকে এগিয়ে নিন, পড়ার টেবিলে থাকুন, ভালোভাবে পড়ুন।
পঁয়তাল্লিশ প্লাস এটি খুব কম, তারপর আমি দিয়েছি, কিন্তু চল্লিশ প্লাস হলেই আপনাদের লিখিত রেজাল্ট বা লিখিত অংশগ্রহণ করতে পারবেন, প্রিলি রেজাল্ট আসবে, এটি আপনারা নিশ্চিত থাকেন। এখন আসতেছে যে লিখিত পরীক্ষার যে মার্কগুলো থাকবে, কোন কোন সাবজেক্টে কত কত মার্ক থাকতে পারে, এ নিয়ে আমার পূর্বের একটি ভিডিও আছে, আপনারা পূর্বের ভিডিওটি দেখতে পারেন। তবে লিখিত পরীক্ষার জন্য আপনার বাংলা থাকবে, ইংরেজি থাকবে, বাংলায় আবেদনপত্র থাকতে পারে, সিটি থাকতে পারে, কিংবা ভাব সম্প্রসারণ মাঝে মাঝে দেয় এটা, অথবা আপনাদের অনুচ্ছেদ কোনো বিষয়ের উপর বা এই গ্রামীণ ব্যাংকের উপর, বর্তমান যে সোশ্যাল ওয়ার্কারগুলো আছে এগুলোর উপর কোনো অনুচ্ছেদও আসতে পারে। ইংরেজির জন্য বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেশনগুলো ভালো করে পড়বেন, প্যারাগ্রাফ জানবেন, অ্যাপ্লিকেশন অথবা ইমেল অথবা সিভি, চাকরিতে জয়েন করতে গেলে যে সিভি, এই এগুলো ভালো করে পড়বেন যাতে এগুলোর অ্যান্সার আপনারা করতে পারেন। গণিতের জন্য আপনারা পাটিগণিত, বীজগণিত, গণিতের কমপক্ষে চারটি বা পাঁচটি প্রশ্ন থাকতে পারে, পাটিগণিত থেকে কমপক্ষে দুইটি, বীজগণিত থেকে দুইটি, এভাবেই প্রশ্নগুলো আসবে। বীজগণিতের মধ্যে উৎপাদকের বিশ্লেষণগুলো করবেন, পাটিগণিতের মধ্যে শতকরার অঙ্ক, মুনাফার অঙ্ক আর গড় অঙ্ক, এই জিনিসগুলো আপনারা ভালো করে করতে পারেন পাটিগণিতের জন্য। সাধারণ জ্ঞানের জন্য আপনারা বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে, এক কথায় যেগুলোর উত্তর দেওয়া যায় সেগুলো ভালো করে পড়বেন। এর পাশাপাশি কম্পিউটার এবং বিজ্ঞান সম্পর্কে আপনাদের একটু তথ্য জানতে হবে। কম্পিউটার এবং বিজ্ঞান এগুলো সাধারণ জ্ঞান অংশের মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন আকারে দেওয়া থাকবে, এই প্রশ্নগুলোর উত্তরও আপনাদেরকে জানতে হবে। তাই লিখিত পরীক্ষার জন্য আপনাদের একটু পরিশ্রম করতে হবে। এছাড়াও বাংলায় লিখিত পরীক্ষার জন্য যদি আপনাদের ব্যাকরণ পাঠ থেকে আসে, সেক্ষেত্রে আপনারা সন্ধি পড়বেন বা ব্যাকরণ পাঠ থেকে আসে এটা আসে কি না সেই তথ্য আমি আপডেট এই নিয়ে আরেকটি বিস্তারিত ভিডিও আমি তৈরি করব। তবে এমনিতেই বলতেছি যেগুলো পড়া দরকার বা এখন থেকে আপনার প্রস্তুতি নিয়ে পড়বেন, গ্রহণ করবেন, সেক্ষেত্রে সন্ধি বিচ্ছেদ, কারক সমাস, বিভক্তি এগুলো পড়বেন, বাগ বাগধারা, এক কথায় প্রকাশ, এই জিনিসগুলো ব্যাকরণ পাঠের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও আর একটা গুরুত্বপূর্ণ আছে, সেটা হচ্ছে শুদ্ধিকরণ, বানান শুদ্ধিকরণ। এই জিনিসটা বানান শুদ্ধিকরণটাও আপনারা এদের সঙ্গে অ্যাড করে নিয়ে পড়বেন, তাহলে বাংলা পাঠটা আপনাদের জন্য অনেকটা ইজি হয়ে আসবে। এই ক্ষেত্রে আপনাদের লিখিত পরীক্ষার প্রস্তুতি এভাবে গ্রহণ করতে পারেন। এছাড়াও গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে আরও আপনাদের যদি কোনো প্রশ্নপত্র থেকে থাকে অবশ্যই তা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আমি সঠিক উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আজ এখানেই রাখলাম, ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। তার আগে একটু কথা, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। এছাড়া লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে ভিডিও তৈরি করার জন্য উদ্দীপনা বা অনুপ্রেরণা জুগিয়ে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন বা লাইক, কমেন্ট, ফলো, শেয়ার করছেন তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।